আমাদের আগের মিটারটা চেঞ্জ করার জন্য লোক আসছে পল্লী বিদ্যুৎ অফিস থেকে। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন। তো আমাদের এই বাড়িতে সকলের আগের মিটারগুলো চেঞ্জ হয়ে গেছে, শুধু আমাদের মিটারটা আমরা চেঞ্জ করি নাই। এই মিটার থাকলে সমস্যা কি ভাইয়া?
হুম,
এই মিটার থাকলে সমস্যা কি?
এগুলো টেম্পার নাই,
হ্যাঁ
এগুলো বহুত আগের মিটার তো,
হ্যাঁ, এটা আরো আগেও খুলে নিতে চাইছিল তো আপনাদের ভাইয়া মানা করছিল যে আমাদের তো কোনো প্রবলেম হচ্ছে না।
এগুলো নাই তো, পুরো বাংলাদেশে নাই।
এখন মনে করেন যে দেশে থাকতে হলে সরকারের কিন্তু মানা জরুরি নাকি?
ও তো এটা তো বাধ্যতামূলক মানতেছি না।
এমনি রাখতেছেন এরকম মিটার, বুঝছেন?
হ্যাঁ, এটা তো আরো আগে, আরো অনেক আগে খুলে নিয়ে যেত, আমরা যদি খুলতে দিতাম আরো অনেক আগেই খুলে নিয়ে যাইতো।
দেখেন আপনার একটা পাবেন।
নাই তো আমাদের এখানে আর কারো নাই। তো আমার হাজব্যান্ডকে যখন ফোন করছে, আমার হাজব্যান্ড বলতেছে যে আমাদের মিটার কোনো প্রবলেম হচ্ছে না, আমার মিটার পাল্টাইতে হবে না। তো উনি বাধা দিছে বিদায়, আমিও বাধা দিছি, পরের মিটারটা চেঞ্জ করা হয় নাই, কিন্তু সকলের মিটার খুলে নিয়ে গেছিলো একই দিনে। তো এখন হচ্ছে এগুলা কি ডিজিটাল মিটার
হুম।
ভাইয়া?
হ্যাঁ।
তো ওনাদের সাথে তো আপনারা যে কথাগুলো বলছিলাম আপনারা তো শুনছেন যে ওনারা বলতেছে যে আপনাদের এলাকায় শুধু আপনার মিটারটা রয়েছে, সরকারের নিয়ম যেটা সেটা আপনাদের মানতে হবে। তো আর কিছু করার নাই, আমরা তো অনেক দিন এই বাড়িতে মিটার চেঞ্জ করছে যে আজকে প্রায় আপনার হচ্ছে সাত আট মাস হবে। হ্যাঁ, সাত আট মাস হবে, সাত আট মাস না, ধরতে গেলে একটা ডিসেম্বর আসলে প্রায় বছরের কাছাকাছি হয়ে গেছে। তো আমি কিন্তু এতদিন পর্যন্ত রাখছি আমার মিটারটা। তো ওনারা ওনাদের কাজ করতেছে, আর বাধা দিয়ে লাভ নাই। ওনারা সাথে করে মিটারও নিয়ে আসছে, যদি সাথে করে মিটার নিয়ে আস না নিয়ে আসতো তাইলে কিন্তু খুলতে দিতাম না। তো যেহেতু মিটার নিয়ে আসছে, খুলে এটা একটা খুলে আরেকটা লাগাই দিবে, তো আমি তো আর দশজনের বাইরে যেতে পারি না। তো ওনাদের কাজ করতে করতে আমি আপনাদেরকে আমার চারপাশের ওয়েদারও দেখালাম, আমার মুরগি পালন করতেছি সেটাও দেখালাম। তো এই আর কি, আপনাদের এলাকায় এই মিটারগুলো চেঞ্জ করছে কিনা, মানে আমাদের আগের যে পুরান মিটারগুলো ওগুলো কি আপনাদের আছে নাকি শুধু আমাদের এলাকায় চেঞ্জ করতেছে, আসলে জানাবেন। তো ডিজিটাল মিটার, এই মিটারে কিন্তু প্রচুর বিল উঠতো যখন এটা আমার মিটার যখন আমার ছিল আর কি, প্রথম প্রথম একদমই আমার সাড়ে তিনশো, আড়াইশো বা চারশো, সর্বনিম্ন পাঁচশো হইতে আমার অনেক কষ্ট হইতো, সেরকম বিল উঠতো না।
এ ঘর কি ফজ্জিত রে?
তো লাস্ট পর্যায়ে কিছুদিন আজকে তিন চার মাস বা চার পাঁচ মাস যাবৎ আমার মিটার প্রচুর বিল উঠতেছে। জানি না এটা এদের কোনো কারসাজি কিনা, এরা কোনো দুর্নীতি করছে কিনা, আমি মিটার পাল্টাইতে দিচ্ছি না বিদায়, আমি জানি না। তো কিন্তু আমি ওনারা মিটার চেঞ্জ করা দেওয়ার পর দেখছেন আমাদের আগের যে বিল টুকাইতে আসতো উনি বদলি হয়েছে, ওনাকে জিজ্ঞেস করছি ভাইয়া আমার এই মিটার তো লাস্টে লাস্টে বিল উঠছিল অনেক বেশি, তো এখন তো নতুন মিটার পাল্টাই দিচ্ছে, এই মিটারে কি এই বিলগুলো কমবে? বলে এক মাস ইউজ করে দেখেন, হলে কমলে কমতেও পারে। তো বলে যে আমরা তো মিটারে যা উঠে তাই লিখি, এখন ওনাদেরও কিছু করার নাই, বলতে পারি না এখন সমাধান হয় কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে সবাই একটু শেয়ার করবেন, আর আপনাদের এলাকায় কি নতুন মিটার নাকি আগের পুরাতন মিটার সেটাও জানাবেন, এই মিটারে বিল কেমন ওঠে সেটা।